মাংস খেতে কার না ভালো লাগে, আর যদি এই মাংস রান্নাতে আনা যায় একটু ভিন্ন স্বাদ, তাহলে কেমন হয়? তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে restaurant style gravy chicken recipe. তো দেখে নিন আজকের আমার এই রেসিপিটি। আমি স্যারের পুচকু ম্যাডাম, আপনারা দেখছেন পুচকু ম্যাডামের রান্নাঘর। প্রথমেই এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে মিডিয়াম সাইজের করে নিয়েছি। এবারে একটা পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করার জন্য লাগছে 7 থেকে 8টা শুকনো লঙ্কা আর 25 গ্রাম মতো কাজু বাদাম। এবারে দুটোকে একসঙ্গে শুকনো কড়াইতে 4 থেকে 5 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি কিন্তু একদমই ভাজবেন না, তাহলে কাজু বাদামগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। 4 থেকে 5 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ঠান্ডা হয়ে আসলে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে শুকনো ব্লেন্ড করে নেব। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো। তার জন্য এখানে দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলোকে দিয়ে দিলাম। এখানে কোনো জল ব্যবহার করব না। এগুলোকেও একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবারে ভেজে নেব। পেঁয়াজগুলো যখনই একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা বাটা আর দেব 2 চামচ রসুন বাটা। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে ভালো করে একটু কষে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট একটু কষে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপিটার টেস্ট ভীষণ ভালো হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবারে সব মশলাগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এই অবস্থাতেই চিকেনগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। এবারে খুব ভালো করে চিকেনগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন।
নুনটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে নিয়ে মাংসটাকে কষে নিতে হবে। দেখুন, মাংসটা কিছুক্ষণ কষার পরে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম। দেখুন, পেস্টটা দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ কষে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, কষে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ গুঁড়ো গরম মশলা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। তো রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো ঝালের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই রেসিপিটা কিন্তু গ্রেভি চিকেন, তো এটা কিন্তু একদমই ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখবেন। 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, চিকেনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। তো তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1.5 চামচ মতো কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এগুলোকে একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। 1 থেকে 2 মিনিট ড্রাই রোস্ট করে নেওয়ার পরে গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা করার জন্য মাংসের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। দেখুন, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন এটা খেতে কতটা ভালো হবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো দেখুন, আপনারা তাহলে খুব সহজেই কিন্তু বাড়িতে এরকম রেস্টুরেন্ট স্টাইল গ্রেভি চিকেন বানিয়ে নিতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আমি স্যারের পুচকু ম্যাডাম, আপনারা দেখছিলেন puchku madamer rannaghar। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।